গরুর ভুড়ি খেতে খুব ইচ্ছে করতেছে, আম্মুকে বললাম, তো বললো যে নিয়ে আয়, বাজার থেকে নিয়ে আসলাম। এখন আম্মু সব ধরনের গরম মশলা দিয়ে এই মশলাটা রেডি করতেছে। এটা দিয়ে দেন গরুর ভুড়ি রান্না করা হবে। এই যে দেখতেছেন আদা বাটা, রসুন বাটা, সব ধরনের গরম মশলা দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে মশলাটা একটু কষবে, এই কষা শেষ, এখন হচ্ছে ভুড়ি দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেছেন সামান্য কিছু আলু দিছি যাতে ভুড়ির টেস্টটা একটু নরম হয়। আর এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো যেন এর ভিতরে ঢুকে, দেন চুলার আগুনটা একদম কমায় দিতে হবে যেন ভুড়িগুলো নরম হয়। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে এর ভিতরে ঢুকে, একটু ভালোভাবে যেন কষে। এখন ঢাকনা দিয়ে দিব আর চুলার আগুনটা একদম কমায় দিব। এ দেখছেন তেল ছেড়ে দিছে, একদম নরম নরম ভুনা রেডি হয়ে গেছে।